1 জুন থেকে শুরু হচ্ছে টি-20 বিশ্বকাপ। তার আগে ব্যক্তিগত টনিক ব্যবহার করলেন ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। সতীর্থদের নিয়ে রোহিতের ঘোষণা, শুধু নেতৃত্বের জন্য মাঠে নামলে চলবে না, প্রত্যেকেই দলের জন্য নিজেদের সেরাটা উজাড় করে দিতে হবে। প্রত্যেকের আলাদা আলাদা ভাবনা ও চাহিদা থাকে, প্রত্যেকেরই আলাদা আলাদা সমস্যা। তবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো 22 গজে দাঁড়িয়ে নিজের সেরা তুলে ধরার। সেটা সম্পূর্ণ হলেই দলের সাফল্য নিশ্চিত। Bureau report, News Vanguard. ঘরের মাঠে তৃতীয়বারের মতো টি-20 বিশ্বকাপ চ্যাম্পিয়ন হতে তৈরি ওয়েস্ট ইন্ডিজ। 1 জুন থেকে শুরু হচ্ছে আসর। ঘরের মাঠ হওয়ার কারণে একটা বাড়তি উন্মাদনা পরিলক্ষিত হচ্ছে গোটা দলে। গত টি-20 এবং একদিনের বিশ্বকাপে যোগ্যতা অর্জন করতে পারেনি ওয়েস্ট ইন্ডিজ দল। তবে এবার ঘরের মাঠে লক্ষ্য ট্রফি জয় করার। দলীয় কোচ ডারেন সামি আশাবাদী, যেহেতু টি-20 বিশ্বকাপে দলের ক্রিকেটাররা নিজেদের তৈরি করে নিয়েছে, তাই সেই ক্ষেত্রে এবার 2012 সাল 2016 সালের পর আবারও ট্রফি জয় করতে মরিয়া দল। Bureau report, News Vanguard. আগামী 2 জুন থেকে 29শে জুন মার্কিন যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হবে টি-20 বিশ্বকাপ। আইসিসি পরিচালিত আসরে ভারতীয় দলের অধিনায়কত্বের দায়িত্ব পালন করবেন রোহিত শর্মা এবং সহ অধিনায়ক হিসেবে রয়েছেন হার্দিক পান্ডিয়া। এরই মধ্যে আইসিসি ঘোষণা করল ক্রিকেটারদের নির্ণায়ক তালিকা। সেরা 10-এ উঠে এলেন ভারতের তরুণ ওপেনার যশস্বী জয়সওয়াল। 2023 সালে আগস্ট মাসের অভিষেক পেয়েছিল টি-20 আন্তর্জাতিক ক্রিকেটে। তারপর থেকে এখনও পর্যন্ত 17টি টি-20 আন্তর্জাতিক ম্যাচে অংশ নিয়েছেন যশস্বী। মোট সংগৃহীত 502 রান, স্ট্রাইক রেট 161.93, যার কারণে ক্রমতালিকার ষষ্ঠ স্থানে উঠে এলেন ভারতের এই তরুণ ব্যাটসম্যান। যদিও 1 নম্বরে রয়েছেন ভারতের Suryakumar Yadav. Bureau report, News Vanguard. আসন্ন টি-20 বিশ্বকাপ ক্রিকেটের ম্যাচ দিয়ে শেষ হবে ভারতীয় দলের কোচ রাহুল দ্রাবিড়ের মেয়াদ। এরপর কার হাতে তুলে দেওয়া হবে দায়িত্ব, তা নিয়েই চলছিল পরিকল্পনা। বিসিসিআইয়ের তরফ থেকে 27 জুন পর্যন্ত ছিল আবেদনপত্র সংগ্রহ করা এবং জমা দেওয়ার শেষ দিন। সেক্ষেত্রে জমা পড়েছে একাধিক আবেদনপত্র। সূত্রের খবর ছিল, সম্ভবত গৌতম গম্ভীরের হাতেই তুলে দেওয়া হবে ভারতীয় কোচের দায়িত্ব। কিন্তু বর্তমানে গোটা দল রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত টি-20 বিশ্বকাপ ক্রিকেটে। তাই আসর শেষ করার পরেই ভারতীয় দলের কোচ নির্বাচনের দিকটি আলোচিত হবে বলে বিসিসিআইয়ের খবর। Bureau report, News Vanguard.